মহাবিশ্বের এই সুবিশাল রঙ্গমঞ্চে প্রতিটি সৃষ্টির পিছনেই রয়েছে এক গভীর রহস্য। আমরা আধুনিক মানুষ নিজেদেরকে সৃষ্টির সেরা জীব মনে করি, কিন্তু যখন আমরা বনের গভীরে তাকাই, বানরদের দিকে চোখ রাখি, তখন একটি প্রশ্ন আমাদের মনকে নাড়িয়ে দেয়। তাদের আকৃতি, তাদের অঙ্গভঙ্গি, এমনকি তাদের মুখের অভিব্যক্তিতেও কেন মানুষের এত মিল? আমরা বিশ্বাসী, আমাদের পবিত্র গ্রন্থ এবং ঐশী শিক্ষা আমাদের জানায় যে আমরা হলাম আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম এবং আদিমাতা হাওয়ার সন্তান। আল্লাহ বা ঈশ্বর তার আহসানে তাকুম বা সুন্দরতম অবয়ব দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তার পক্ষ থেকে মানুষ এক বিশেষ উপহার, যাকে দেওয়া হয়েছে জ্ঞান, বিবেক এবং সঠিক পথ চলার নির্দেশনা। তাহলে বানরদের সঙ্গে এই মিলের রহস্য কি? এই মিল কি তবে আমাদের পূর্বপুরুষদের প্রমাণ? কখনোই নয়। ধর্মীয় ব্যাখ্যা আমাদের অন্য কথা বলে। পৃথিবীর ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটেছিল যখন অবাধ্যতা ও সীমালঙ্ঘনের ফলস্বরূপ কিছু গোষ্ঠী বা জাতিকে আল্লাহ এক কঠিন শাস্তি দিয়েছিলেন। সেই শাস্তি ছিল রূপান্তর। তাদের বাহ্যিক আকৃতি পরিবর্তন করে দেওয়া হয়েছিল। সেই ঘটনাগুলোই কি আজকের বানর বা অন্য কোনো প্রাণীর আকৃতির সাথে মানুষের অদ্ভুত মিলের কারণ? এরা হয়তো সেই অতীতকালেরই নিদর্শন, যারা আল্লাহর বিধান অমান্য করেছিল এবং যার ফলে তাদের মানবীয় অবয়ব পরিবর্তন হয়ে গিয়েছিল। তারা আজও এই পৃথিবীতে বিদ্যমান। হয়তো আমাদেরকে এই কঠিন বার্তা দিতে যে সৃষ্টিকর্তার নিয়ম অমান্য করলে তার পরিণতি ভয়াবহ হতে পারে। সুতরাং বানরের আকৃতির সঙ্গে মানুষের মিল কোনো বিবর্তনের প্রমাণ নয়, বরং এটি হতে পারে এক ঐশ্বরিক সতর্কবার্তা। এ হলো সেই গল্প যেখানে অবাধ্যতার ফলস্বরূপ রূপান্তর এসেছিল। আমরা আদমের সন্তান, সৃষ্টিকর্তার সেরা সৃষ্টি। তাই আমাদের দায়িত্ব হলো জ্ঞান, বিবেক ও সঠিক পথ অনুসরণ করা, যাতে আমরা আমাদের সুন্দরতম অবয়ব ও মর্যাদা রক্ষা করতে পারি। এই রহস্যময় বার্তা যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে এই আলোচনাটিকে ছড়িয়ে দিন, লাইক করুন এই ভিডিওটি, আপনার মতামত কমেন্ট বক্সে জানান।